আসলে একটা পুরুষ ৪ টা বিয়েও করতে পারে যদি সে ৪ টা বউরে এক সমানভাবে দেখতে পারে, অবশ্যই আমি তাহলে এরকম যদি হয় অবশ্যই আমি তার সাথে সংসার করব।
গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। ক্যামেরার সামনে দাঁড়িয়ে রয়েছে একজন বোন, ওনার জীবনের গল্প শুনবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক মোটামুটি ভালো রাখছে।
মোটামুটি কেন?
কারণ যেহেতু আপনাদের এখানে আসছি অবশ্যই একটু কষ্ট করে আসছি এটা।
কালো মানুষ আপনি, শ্যামলা মানুষ, শ্যামলা মানুষের মন ভালো থাকে, হাসি খুশি থাকে। আপনার মন কেমন?
মন তো ভালো, কপাল তো ভালো না।
মন ভালো, কপালে সুখ নাই, কপাল ভালো না।
হুম।
যেই ডালে বান্ধেন বাসা সেই ডালই ভাঙে, নাকি? নাকি ভুল বল?
যে ডাল না মানে ঢাল তো একটাই ধরছিলাম, সে ঢালটা আরকি ভেঙে গেছে।
ভেঙে যায় গিয়েছে। এখন নতুন কি কাউকে খুঁজছেন জীবনে, তাই না আপু?
এখন ভালো যদি হয় অবশ্যই।
নতুন কাউকে খুঁজবেন। সব ফুলে তো মালা গাঁথা হয় না, সেটা বলবেন নাকি?
সেটা তো অবশ্যই।
আচ্ছা, বুঝতে পেরেছি। আপনার নাম কি, কোথায় থেকে এসেছেন আপনি?
আমার নাম হাসি, ময়মনসিংহ থেকে আসছি।
ময়মনসিংহ থেকে এসেছেন। পরিবারে কে কে কি আছে হাসি আপু?
মা আর বোন আছে।
মা আর বোন। মার বয়স কেমন? খুব বৃদ্ধ হয়ে গেছে?
না, না অত বৃদ্ধ না। যেহেতু ২ টা বাচ্চা অত বয়স না।
আপনার বয়স কত?
আমার বয়স এই যে ২৬।
26। আপনার মার বয়স মিনিমাম 40, 45 বছর হবে, বুঝতে পেরেছি।
হ্যাঁ, এরকমই হবে।
আপনার কি বিয়ে হয়েছিল হাসি আপু?
হ্যাঁ, বিয়ে হয়েছিল।
বিয়ে হয়েছিল। কতদিন সংসার করেছেন আপনি?
২-৩ বছর।
বেবি আছে কোনো?
না, না বেবি নেই।
কেন বেবি নাই বা বেবি হয় নাই কেন?
আসলে ছিল, মারধর করতো তো অনেক, ৩ মাসেরটা নষ্ট হয়ে গেছে।
বুঝছি, যখন বেবি পেটে ছিল তখন প্রেগনেন্সি ইয়া ছিলেন, তখন বাবু নষ্ট হয়েছে, তাই না? বুঝতে পেরেছি হাসি আপু। আচ্ছা হাসি আপু, আপনি দেখতে মার্শাল্লাহ মায়াবী চেহারা, আপনি দেখতে সুন্দর, তাহলে আপনার কেন বিয়ে হয় না? কেন কেউ আপনাকে পছন্দ করে না বলেন তো?
না, পছন্দ করে না, না। এলাকার অনেকেই পছন্দ করে কিন্তু আমি চাই না এলাকায় বিয়ে করতে এবং আমি আপনাদের মাধ্যমে করতে চাই যাতে আপনারা ভালো মন্দ সবকিছু বুঝবেন। আর আমি এলাকায় করলে তো আমার দেখার মতো কেউ নাই। যেহেতু আমার বাবা নাই, বড় ভাই নাই, মানে গার্ডিয়ান নাই।
আপনি বলছেন এটা না, মানে আপনি বলছেন আপনার কেউ নয়, আমাদের মাধ্যমে বিয়েটি করতে চাচ্ছেন, যেমন বিয়েটি করলে ভালো হবে, আমাদের একটা গার্জিয়ান, তাই না আমরা?
জি। হ্যাঁ,
আচ্ছা, কেমন একটা মানুষ চাচ্ছেন একটু?
একটা মানুষ চাই।
জি, ভালো একটা মানুষ চান।
আমিও সেরকম একটা মানুষ চাই। হ্যাঁ,
মানুষটার বয়স কেমন হবে?
বয়সটা তো আসলে ম্যাটার করে না।
বয়সটা ম্যাটার করে না, মানে বয়স যে কোনো হলেই হবে,
যেকোনো হলে আবার বেশি বুড়া না, মনে করেন আমি যেরকম আমার মতো একজন। কারণ বেশি বয়স্ক মানুষ তো আবার, কারণ আমার হ্যাঁ, যেহেতু আমার বয়স ২৬, যাতে তার বয়স ৪০-৫০ হলেও সমস্যা নেই, তার উপরে জানি না হয়।
ভালোবাসতে পারবে না। ওনার 50 হল, বুঝতে পেরেছি। আচ্ছা, ওনার ওয়াইফ যদি মারা যায় চলবে?
হ্যাঁ, চলবে না কেন? অবশ্যই।
আর ওয়াইফ যদি থাকে, ওনার প্রথম ওই স্ত্রীর বাচ্চা হচ্ছে না, তখন সেক্ষেত্রে?
অবশ্যই করব। সে যদি আমারে বুঝে, আমার কষ্টটা বুঝে, কারণ আমি কোন কষ্ট থেকে তার কাছে গেছি, সে যদি সেটা বুঝে অবশ্যই আমি তার সাথে থাকবো।
বুঝতে পেরেছি আপু। আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের মাধ্যমে।
আমাদের মাধ্যমে। প্রিয় দর্শক, ওনার নাম হচ্ছে হাসি, ময়মনসিংহের একটি মেয়ে, খুব মায়াবী চেহারা, কালো মানুষ, দেখতে আমার মতনই কালো। ওনার সাথে যোগাযোগ করতে চান, কথা বলতে চান, একটি নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ইমোতে বা হোয়াটসঅ্যাপে হাসি আপুর একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন, আমরা যোগাযোগ করিয়ে দেবো। হাসি আপু, অনেক সময় অনেক ভাইরা দেশের বাইরে থেকে আপনার সাথে যোগাযোগ করতে চাইবে, বিয়ে করতে চাইবে, কিভাবে বিয়ে করবে? ইমোতে বা হোয়াটসঅ্যাপে বিয়ে করতে পারবে?
এখন আল্লাহ পাক যদি ওভাবে ভাগ্যে রাখে তাহলে ওইভাবেই হবে। যেভাবে আরকি আল্লাহ পাক ভাগ্যে রাখে।
বুঝছি। কোনো ভাইয়ের সাথে বেমানি প্রতারণা করবেন না তো?
না, না, কেন? কারণ আমাদের সবারই তো একদিন মরতে হবে। প্রতারণা করে কি করব?
মরতে হবে। মৃত্যু স্মরণ করতে হবে সবসময়, তাই না? আচ্ছা হাসি আপু, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।